হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের সবার? এখন কটা বাজে? তিনটে বাজে, তিনটে একটু বেশি বাজে। বেশিরভাগই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু দেরি করেই খাই। যাই হোক, আজকে মাছ টাছ মাছ নেই, ডিম আছে। প্রথমেই দেখাই যে ভাত, তারপরে যে যে বরবটি আর আলু ভেজেছি, একটা ডিমের অমলেট আছে, এটা পেঁয়াজ লঙ্কা ছাড়াই করেছি। বরবটি আলু ভাজা, আর এই দেখো আলুর বড়া ভেজেছিলাম, মানে সব একসাথে জোড়া হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে বড়া ফড়া সব। অনেকক্ষণ আগেই ভেজেছি, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডাটাই খেতে হবে, আর কি করা যাবে বলো। বরবটি আলু ভাজা দিয়ে একটু খাবো। তারপরে এখানে করেছি সয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ না, পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। আর এটা আছে আজকে কাঁঠালের দানা দিয়ে ডাল। ডালটা একটু কালচে কালচে হয়ে গেছে যদিও, মানে কাঁঠালের দানার কষে কালো হয়ে গেছে। কাঁঠালের দানা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। কাঁঠালের দানা তুমি যা যে তরকারি দিয়ে করো সে তরকারি খেতেই ভালো লাগে। কালোটা খাওয়াটা ঠিক না, বুঝেছো? কালোটা ফেলে দিতে হয়, লালটা মানে খয়েরি কালারের এইটা চোকলাটা, এটা খেলে পেটে ব্যথা করে। কাঁঠালের দানা ডালটা করেছি, ডালটা ভালো হয়েছে খেতে। মানে আমি এখনও খাইনি, যারা খেয়েছে তারা বললো, অন্য অন্য সদস্যরা খেয়েছে। সকালবেলা একটু রোদ উঠলো, এখন আবার পুরো মেঘলা করে এসছে, এখন এখনই আবার বৃষ্টি নামবে গো। কাঁঠালের দানা বাটা খেতে হেভি সুন্দর লাগে, আমি কোনো খাইনি, খেতে হবে একদিন। বড়াগুলো এত মুচমুচে হয়েছিল, পুরো নেতিয়ে গেছে, পুরো নেতিয়ে একদম নেতারাম হয়ে গেছে আলুর বড়া।